দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম হবরত। আজ অনার লগে আছি আঁই তৃষ্ণা দে। ফইলেদি চাইয়ে চলন আজ সারাদিনের গরম গরম হবরগিন। জঙ্গল সলিমপুরত সন্ত্রাসী অক্কলর হামলাত নিহত র‍্যাব কর্মকর্তার জানাজা সম্পন্ন। সন্ত্রাসী অক্কলর আস্তানা গুড়াই দিব বলি জানাইয়ে র‍্যাবর মহাপরিচালকে। শেষ দিনত রাউজানর গোলাম আকবর সহ চট্টগ্রামের ১২ প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার। চট্টগ্রাম-৮ত মনোনয়ন প্রত্যাহার ন গরে জামাতর প্রার্থী, প্রতিবাদে ১০ দলীয় জোটর প্রার্থী এনসিপির জোবাইরুল আরিফর সংবাদ সম্মেলন। এবং হাটহাজারীত বন্ধ ঘরত্তুন প্রবাস ফেরত যুবকর ঝুলন্ত মরদেহ উদ্ধার। দর্শক, এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেষ দিনত চট্টগ্রাম-৮ত মনোনয়ন প্রত্যাহার ন গরে জামাতর প্রার্থী ডাক্তার আবু নাসের। প্রতিবাদে সংবাদ সম্মেলন গইজ্জে ১০ দলীয় জোটর প্রার্থী এনসিপির জোবাইরুল আরিফ। সরাসরি যাইর গই এডে।
সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ ও সালাম জানাচ্ছি। আমি আপনাদের এই অক্লান্ত পরিশ্রমের মূল্য পরিশোধ করতে পারবো না, কিন্তু জাতির এই ক্লান্তি লগ্নে আপনারা যেভাবে সময় দিয়ে আমাদেরকে কাভারেজ দিচ্ছেন, Bangladesh এর মানুষের যে একটা এখন ক্লান্তিকর সময়, একটা ট্রানজিশনাল পিরিয়ড, এই সময়ে যেভাবে আপনারা জাতিকে সেবা দিয়ে যাচ্ছেন তা সত্যিই অতুলনীয়। আমি আপনাদের কাছে ঋণী এবং আমি আপনাদের মাধ্যমে Chittagong অঞ্চলে তথা পুরো Bangladesh এ আমি কিছু কথা বলতে চাই। আপনাদেরকে আজকে আমি সংবাদ সম্মেলনে ডেকেছি, আপনারা সাড়া দিয়েছেন, অনেক বেশি ধন্যবাদ। তো যে কথা আমি বলতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন আমরা খুবই একটা ট্রানজিশনাল সময়ে এসে উপস্থিত হয়েছি। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে Bangladesh এর মানুষের যে জীবন ও রাজনৈতিক বাস্তবতা, তা নানান চড়াই উতরাই পেরিয়ে, নানান পথঘাট পেরিয়ে আজকের এই অবস্থায় এসেছে। এবং এই অবস্থার পুরো প্রেক্ষাপটটা আমি যদি বর্ণনা করতে পারি, তাইলে ১০ দলীয় যে নির্বাচনী ঐক্যজোট, এটার একটা সফল সম্ভাবনা আমি আপনাদেরকে দেখাতে পারি। আপনারা জানেন, Bangladesh এর বড় রাজনৈতিক দল যেটা আছে বলে মনে করেন আপনারা, তারা বারবার বিরোধিতা করে এসেছে এবং একটা জুলাই, পোস্ট জুলাই পরবর্তী সময়ে, জুলাই পরবর্তী সময়ে যে সেকেন্ড রিপাবলিক, যে নতুন Bangladesh আমরা পাওয়ার কথা, ওই Bangladesh এ সব সময় বাধাগ্রস্ত করে এসেছে ওই Bangladesh কে। এবং আপনারা জানেন, আমরা যখন এই চুপ্পুকে সরানোর কথা বলেছি, তখন ওনারা বলেছেন এটা রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট হবে। আমরা বেগম খালেদা জিয়াকে Bangladesh এর রাষ্ট্রপতি করার সম্মানে ভূষিত করতে চেয়েছিলাম, ওই জিনিসটা ওনারা অ্যাড্রেস করেন নাই। আমরা যখন সংবিধান চেঞ্জ করার কথা বলি, তখন ওনারা বলেন জনগণের ম্যান্ডেট নিয়ে আসো, তখন আমরা রাজনৈতিক দল খুলি এবং আজকের এই পরিস্থিতি। তো ইত্যাদি চড়াই উতরাই পেরোতে গিয়ে আমরা দেখেছি Bangladesh এর ভবিষ্যতে আর একটা স্বৈরাচারী কাঠামোতে আমরা পড়তে যাচ্ছি কিনা, ফেসিবাদী কাঠামোতে আমরা পড়তে যাচ্ছি কিনা। এটার একটা অংশ হিসেবে Bangladesh এ যারা ইসলাম প্রিয় জনতা, Bangladesh এর যারা ফেসিবাদ বিরোধী জনতা, স্বৈরাচার বিরোধী জনতা, প্রত্যেকে আমরা দল হিসেবে প্রত্যেকের কাছে আমরা রিচ করার চেষ্টা করেছি। এবং এই রিচ করতে গিয়ে আমরা দেখেছি Bangladesh এ এখনো প্রো জুলাই শক্তিরা একীভূত হলে তাইলে Bangladesh এর ভবিষ্যৎ যে নির্বাচন, ওই নির্বাচনে সরকার গঠন করা সম্ভব। ওই সরকার গঠন করার জায়গা থেকে আমরা ঐক্য জোটের সম্ভাবনার কথা বারবার বলে এসেছি। আমরা বারবার বলে এসেছি, উইদাউট ঐক্য we don't have any good future. আমাদের যদি ঠিকঠাক ঐক্যটা না থাকে, তাইলে আমরা ফিউচারে খুব একটা Bangladesh কে যে জায়গায় নিয়ে যেতে চাই।
দর্শক, এতক্ষণ দেখুন এনসিপির প্রার্থী জোবাইরুল আরিফর সংবাদ সম্মেলন। এমিকাদি Chittagong ত ১৬ সংসদীয় আসনের মধ্যে ১০ আসনত বিভিন্ন রাজনৈতিক দলের মোট ১২ জন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করছে। তার মধ্যে চট্টগ্রাম ৬ আসনত বিএনপির প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত গোলাম আকবর খন্দকারও আছে। রিটার্নিং অফিসার কার্যালয়ের তথ্য মতে প্রত্যাহার শেষে Chittagong এর ১৬ আসনত প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা দাঁড়িয়ে ১১১ জন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনত মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আজিয়া জানুয়ারির ২০ তারিখ মঙ্গলবার Chittagong এর ১৬ সংসদীয় আসনত বিভিন্ন রাজনৈতিক দলের ১১ জন প্রার্থী সকল মনোনয়ন প্রত্যাহার করছে এবং চট্টগ্রাম ৬ আসনত Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর চূড়ান্ত মনোনয়ন দেয় একই আসনত আরেক হেভিওয়েট প্রার্থী গোলাম আকবর খন্দকার মনোনয়ন প্রত্যাহার করে। রিটার্নিং অফিসার কার্যালয়ের তথ্য মতে প্রত্যাহার শেষে Chittagong এর আসন গিনত মেজে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা দিয়ে ১১০ জনত। আজিয়া মনোনয়ন প্রত্যাহার শেষ দিনত সকাল বিকাল ৫টা পর্যন্ত Chittagong এর তিন রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ত মেজে প্রার্থী সকল তার মনোনয়নপত্র প্রত্যাহার করে বলে নির্বাচন অফিস সূত্রে জানা যায়। মনোনয়ন প্রত্যাহার করা প্রার্থী সকল দিয়ে চট্টগ্রাম ২ আসনত Bangladesh সুপ্রিম পার্টির মোহাম্মদ ওসমান আলী ও Bangladesh খেলাফত মজলিসের এইচ.এম. আশরাফ বিন ইয়াকুব, চট্টগ্রাম ৫ আসনত Bangladesh ইসলামী ফ্রন্টের সৈয়দ মুক্তার আহমেদ, চট্টগ্রাম ৭ আসনত খেলাফত মজলিসের মোহাম্মদ আবুল কালাম।
এছাড়াও চট্টগ্রাম ৮ আসনত Bangladesh খেলাফত মজলিসের মোহাম্মদ এনায়েতুল্লাহ, চট্টগ্রাম ৯ আসনত Bangladesh নেজামে ইসলাম পার্টির মোহাম্মদ নেজামুদ্দিন, চট্টগ্রাম ১১ আসনত এবি পার্টির মোহাম্মদ লোকমান এবং চট্টগ্রাম ১২ আসনত মাঝে গণ অধিকার পরিষদের এমদাদুল হাসান, চট্টগ্রাম ১৩ আসনত খেলাফত মজলিসের প্রার্থী ইমরান এবং চট্টগ্রাম ১৬ আসনত লিবারেল ডেমোক্রেটিক পার্টির মোহাম্মদ কফিল উদ্দিন চৌধুরী ও Bangladesh নেজামে ইসলাম পার্টির মোহাম্মদ মুসা। অনুমিকাদি চট্টগ্রাম ১, ৩, ৪, ১০, ১৪ ও ১৫ আসনত মাঝে হনো প্রার্থী মনোনয়ন প্রত্যাহার ন করে। উল্লেখ্য, আগামী ফেব্রুয়ারি ১২ তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হইব। চট্টগ্রামের ১৬ আসনত মাঝে এবার মোট ১৪৩ জন মনোনয়নপত্র দাখিল করে। এর মধ্যে যাচাই বাছাইয়ের সময় ৪১ জন প্রার্থীর মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়। পরবর্তীতে বাতিল হওয়া প্রার্থীসকলের মধ্যে বেশ কয়েকজন আপিলত প্রার্থিতা ফিরি পায়। এবার নির্বাচনত মেজে দেশের ৩০০ সংসদীয় আসনত মেজে মোট ২,৫৮২ মনোনয়নপত্র জমা পড়ে। রিটার্নিং কর্মকর্তাসকলের বাছাইত ৭২৩ মনোনয়নপত্র বাতিল করা হয়।
চট্টগ্রাম ৮ আসনত বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ হই নির্বাচনত জয়ী হইলে তার প্রথম হাজ হইব কালুরঘাট সেতুর উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন গরণ। নগরীর পাঁচলাইশ এলাকার একখান রেস্টুরেন্টত সাংবাদিক সকলের লগে মত বিনিময় সভাত তিনি এসব হতা হয়। বিস্তারিত চন নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
ইনশাআল্লাহ যদি নির্বাচিত হই, প্রথম এবং প্রধান দায়িত্ব থাকবে কালুরঘাট ব্রিজের উন্নয়ন করা।
চট্টগ্রাম ৮ আসনের বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ হইয়ে নির্বাচন জয় হইলে তার প্রথম হাসবু হালুরঘাট সেতুর উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা।
আমি গত কয়েকদিন আগে রেলওয়েতে আমি আর আমাদের দক্ষিণ জেলার সম্মানিত নেতা আজিজ সাহেব গিয়েছিলাম। এই ব্রিজ যদিও এটা আমাদের প্রধান উপদেষ্টা শুরু করার ভিত্তিপ্রস্তর করেছেন, কিন্তু এখন জটিলতার কারণে এই ব্রিজটা এখনো পর্যন্ত শুরু করা যাচ্ছে না। তো আমি জিজ্ঞেস করেছিলাম, যিনি প্রজেক্ট ডাইরেক্টর আছেন সেই ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে কেন এই ব্রিজটা এখনো পর্যন্ত হচ্ছে না। ওনারা বলছেন এখানে এক্সিম ব্যাংক, যেহেতু কোরিয়ার এক্সিম ব্যাংক, সেটাকে বিভিন্ন কোয়ারি ওনারা করছে, এগুলো পর্যন্ত এখনো পর্যন্ত অনেক কোয়ারি তারা আমাদের কাছ থেকে চেয়েছে। আমরা তাদেরকে বিভিন্ন ধরনের যে কোয়ারিগুলি জানিয়েছে এগুলি পর্যন্ত এখনো পর্যন্ত কোনো সন্তুষ্টজনক জবাব দেয়নি। মনে হচ্ছে তারা আগামী যে নির্বাচিত সরকার আসবে, যে সরকার জনগণের সরকার আসবে, সেই সরকার আসলে তারা বোধহয় এই কার্যক্রম শুরু করার সম্ভাবনা রয়েছে, উনি এটা বলেছেন। আমি মনে করি, আমিও সেটা পোষণ করি, কারণ একটা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত অনেক রাষ্ট্র এখন পর্যন্ত তাদের বিভিন্ন ধরনের অনুদান আছে বা তাদের যেগুলো সাহায্য সহযোগিতাগুলি আপাতত স্থগিত করে রেখেছেন। সুতরাং Bangladesh এ একটি গণতান্ত্রিক সরকার অত্যন্ত প্রয়োজন।
নগরীর পাঁচলাইশ এলাকাত একখান রেস্টুরেন্টর সাংবাদিকর লগে মতবিনিময় সভায় এসব হতা হয় তিনি।
এই সময় তিনি হইয়্যে দেশর বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকাররে আরও কঠোরভাবে ভূমিকা পালন গরন ফরিবো।
গতকালকেও আপনারা দেখেছেন, বিশেষ করে জঙ্গল সলিমপুরে র‍্যাবের একজন কর্মকর্তা নিহত হয়েছেন, কয়েকজন আহত হয়েছেন, এখন মেডিকেল কলেজে আছে এবং কয়েকজনকে বন্দী করে রাখা হয়েছে। সুতরাং এই যে অবস্থা, আমি মনে করি সরকারকে আরো কঠিনভাবে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির মোকাবিলা করতে হবে।
মতবিনিময় সভায় উপস্থিত থাইয়েরে Chittagong মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান নাজিম হইয়্যে, সরকারর দায়িত্ব অইয়্যে নির্বাচন কমিশনরে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে সর্বাত্মক সহযোগিতা গরা। তবে বাস্তবে দেহা যার হনো হনো সময় সরকার একজনর ফক্ষে লইয়েরে ভূমিকা পালন গরের।
সরকারের দায়িত্ব হলো একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে সহায়তা করা। সেক্ষেত্রে দেখছি আমরা সরকার একটা পক্ষ হয়ে যাচ্ছে কোনো কোনো সময়। যেমন একটা বিষয় খুবই বিব্রতকর অবস্থার মধ্যে আমরা আছি, Bangladesh এর জনগণ আছে, সেটা হলো হ্যাঁ না ভোট। অতীতে হ্যাঁ না ভোট হয়েছে একটা বিষয়ের উপর নির্ভর করে, সেটা হলো আপনি আমাকে চান কি চান না, অথবা আমরা এই কাজটা করতে চাইছি, করলাম, আপনারা এটাকে যেমন 91-এ প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি সিস্টেমে আসছে, সেখানে পার্লামেন্টারি সিস্টেমে এসে আগে পার্লামেন্টে পাশ হয়েছে, তারপরে জনগণের কাছে গিয়েছে হ্যাঁ অথবা না, আমরা যেটা করলাম সেটা ভালো অথবা মন্দ। জিয়াউর রহমানের সময় হ্যাঁ না ভোট হয়েছে। জিয়াউর রহমানকে কি আপনারা Bangladesh এর রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান কি দেখতে চান না, একটা বিষয়ের উপর। এবার বিষয়গুলো একটু ডিফারেন্স। হ্যাঁ ভোট দিতে হলে আপনাকে চারটা বিষয়ের উপরে দিতে হবে, না দিতে হলে সেটা একইভাবে। এই চারটা বিষয়ের মধ্যে তিনটা বিষয় আমার ভালো লাগলো, একটা বিষয় আমার দ্বিমত থাকতে, কিন্তু সেখানে আমি এই দ্বিমতের জায়গায় আমি কিভাবে নিজেকে প্রমাণ করবো যে আমি আপনার এই বিষয়ে দ্বিমত পোষণ করছি? সেখানে সরকার একটা পক্ষ হয়ে প্রচারণা চালাচ্ছে বিভিন্ন সামাজিক মাধ্যমে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে। এটা আমি মনে করি এই সরকারের জন্য একটা, দেশের জনগণের জন্য বিব্রতকর এবং সরকারের একটা অনৈতিক কাজ বলে আমি।
Chittagong র হাটহাজারীত বন্ধ ঘরত্তুন হোসেন নামে এক প্রবাস ফেরত যুবকর ঝুলন্ত মরদেহ উদ্ধার গইজ্জে পুলিশে। মঙ্গলবার আজিমপাড়ার এক্কান ভাড়া বাসাত ফুলি জইন্না এবং দুর্গন্ধযুক্ত অবস্থাত মরদেহগান ফাআ যায়। 3 মাস আগে বিয়া গরিয়ারে এ বাসাত তাহইন্না হোসেনর এক করুণ মৃত্যু লইয়ারে এলাকাত সৃষ্টি অইয়ে রহস্য। ঘটনা তদন্ত শুরু গইজ্জে পুলিশ।
Chittagong র হাটহাজারীত মোহাম্মদ হোসেন নামর 27 বছরর এক যুবকর ঝুলন্ত মরদেহ উদ্ধার গইজ্জে পুলিশ। জানুয়ারি 20 তারিখ মঙ্গলবার দুইজ্জে পৌরসভার 3 নম্বর আজিমপাড়া এলাকাত মৌলানা আমিনুর বাড়িত আইয়ুবর ভাড়া বাসাত্তুন এই মরদেহ উদ্ধার গরা অয়। নিহত মোহাম্মদ হোসেন হাটহাজারী উপজেলার মেহল ইউনিয়নর 3 নম্বর ওয়ার্ডর হাজী আজিজুল হকর বাফর বাড়ির আব্দুল খালেকর ফোয়া।
এই ভবনের নিচতলায় থাকেন।
ও প্রবাসত্তুন আই বউরে লই প্রায় ৩ মাস ধরি ওই ভাড়া বাসাত বসবাস গইত্তো আছিল।
আজকে 3 মাস কোনো যোগাযোগ নেই। বিদেশ থেকে এসে আমার ছেলে ওই মাইয়া যেটা বিয়ে করছে, এইটা নিয়ে বাসা ভাড়া নিয়ে এখানে তাকে জামিয়ে জামি না খয়াল করতে হয়েছে আমার আসছিল। এখানে তো আর দেখা হয় না। ওর মা লইয়া আমি এখানে আরো তোয়াইলাম, তোয়াত পাই নাই। তো আমার তো কোনো যোগাযোগ নেই। এই মনে করেন আমি কি করবো, আমার বলার কিছু নেই।
বাড়িতে গেছে তো আমি দেখি নাই, বিদেশ তো এসে তো আমি দেখি নাই। যাই ভিডিও হয় মাই বড় দেখা হোক ছেলে পেলে এখন আমার চোখে ঘরে নেই।
আর বাড়ি উত্তর মাল টাল হয়ে বস গেই দেয় নাই বাস। এই জন্য মধ্যে আর আমি একবার যাই তার বাড়ি কই আসছি। হ্যাঁ, হয়তো বা তুমি চলি গেলে আর ভগবান আর হবে না।
জানা যায়, ঘটনার দিন ফজরত ভাড়া আদায়ুল্লাই বাসার মালিক পক্ষ ডাহাডাহি গইল্লে ভেতরত্তুন হনো সাড়া ন ফাই ফেছনর জানালা দি উকি দেয়। এ সমত কক্ষর সিলিং ফ্যানর ফোয়ারে ঝুলন্ত অবস্থাত হোসেনরে দেহে তারা। পরে আশেপাশের লোকজন জড়ো অই 999ত ফোন গইল্লে পুলিশ ঘটনাস্থলত পৌঁছি দরজা ভাঙি মরদেহ উদ্ধার গরে। মরদেহ ফুলি গিয়ে এবং দুর্গন্ধ ছড়াইতো আছিল।
আমি এই ঘরটা উনি ছেড়ে চলে যাওয়ার কথা ছিল, তো আমি আরেকজনকে ভাড়া দিছি। ভাড়া দেওয়ার কারণে উনি যাচ্ছে কিনা ওটা কনফার্ম হওয়ার জন্য আমি ওনাকে ডাকতেছি, দেখতেছি দরজা বন্ধ। পরবর্তীতে ওইখানে গিয়ে দেখতেছি উনি ফাঁস লটকানো, ওই জানালা দিয়ে, পিছনের জানালা দিয়ে দেখতেছি।
আজকে হঠাৎ শুনলাম ওর বাবা এসে বলতেছে হোসাইন নাকি ফাঁসি গিয়েছে। তাই এখন এসে দেখলাম ঠিকই উনি ফাঁসি গিয়েছে, উনি দীর্ঘদিন প্রবাসে ছিল।
হাটহাজারী সার্কেলর অতিরিক্ত পুলিশ সুপার কাজী মোহাম্মদ তারেক আজিজ ঘটনাস্থল পরিদর্শন করে।
মাওলানা আমিনের বাড়িতে একজন লোক আত্মহত্যা করছে। আমরা এই সংবাদে ঘটনাস্থলে আসছি। ঘটনাস্থলে এসে দেখলাম যে একটা ঘরের দরজা বন্ধ, হ্যাঁ, দরজা বন্ধ, কিন্তু জানালার হুক দিয়ে দেখা যায় একজন মানুষের মৃতদেহ ঝুলে আছে। আমরা সেটা দেখে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতিক্রমে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ভিকটিম মোহাম্মদ হোসাইন উদ্দিন, এই ওর গার্ডিয়ান, ওর বাবা, প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং যার বাসায় ভাড়া থাকতো ওই বাসার মালিক এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ সহ সকলের উপস্থিতিতে আমরা দরজা খুলে লাশের আইনগত ব্যবস্থা।
সীতাকুণ্ডর জঙ্গল সলিমপুরত সন্ত্রাসী অক্কলর হামলাত নিহত র‍্যাব সদস্যর জানাজা সম্পন্ন অইয়ে আজিয়া। পতেঙ্গার র‍্যাব ৭ সদর দপ্তরত চোগর ফানিত এই অকুতোভয় সদস্যরে বিদায় জানাইয়ে সহকর্মী ও স্বজন অক্কলে। এ সময় জঙ্গল সলিমপুরর অবৈধ দখলদার ও সন্ত্রাসমুক্ত গইত্তো যৌথ বাহিনীর অভিযান পরিচালনার হতা জানাইয়ে র‍্যাবর মহাপরিচালক AKM Shahidur রহমান। ভিডিওত বিস্তারিত।
আমার বাবাকে যারা এমন করছে আমি তাদের বিচার চাই, তাদের যাতে ফাঁসি হয়। এবং আমার আব্বুরা যেভাবে মারছে তাদেরকে এমনি মারা উচিত।
এই ক্রিমিনালদের বিচার আমি চাই, তাদের হাত পা যেভাবে কেটে কেটে যাতে তাদের ফাঁসির হুকুম হয়। আমার হাজবেন্ডের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বাকি রাখে নাই। আমার হাজবেন্ড তো ছিল কি দেশপ্রেমিক, দেশের জন্য কাজ করে, দেশপ্রেমিক ছিল। এটা কি আমার হাজবেন্ডের অন্যায় ছিল?
সীতাকুণ্ডর জঙ্গল সলিমপুরে সন্ত্রাসী অক্কলর বর্বরোচিত হামলায় নিহত র‍্যাব সদস্যর জানাজা সম্পন্ন অইয়ে।
এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 7-এর সকল।
আজিয়া পতেঙ্গায় র‍্যাব 7-অর সদর দপ্তরে চোখর জলত এই অকুতোভয় সদস্যরে বিদায় জানায় তার সহকর্মী ও স্বজন অক্কল।
তৎক্ষণাৎ চিকিৎসার জন্য সিএমএইচ Chittagong.
এই সময় নিহতের পরিবারর বুক ফাটা আর্তনাদে ভারী অই ওঠে আশপাশ।
এই কোনো সন্ত্রাস Bangladesh এ থাকতে পারবে না। আমার স্বামী দেশপ্রেমিক ছিল, দেশকে খুব ভালোবাসতো, ফ্যামিলির থেকে বেশি সময় আমার স্বামী দেশকে দিত। আমি এই সুষ্ঠু বিচারটা চাই আমার স্বামীর।
আমার বাবাকে যারা এমন করছে আমি তাদের বিচার চাই, ফাঁসি চাই। ওদেরও যেন এমন হাড়গোড় ভেঙে দেয়। আমার বাবাকে ওরা রাখে নাই।
দিয়া যা তিলে তিলে
আজকে আমার আব্বু মারা গেছে,
আমার স্বামীর কিছু রাখেনি।
আমার মধ্যে একটাই চাওয়া যে হচ্ছে আমার বাবা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা সুষ্ঠু বিচার চাই। এটা সুষ্ঠু বিচার প্রশাসন করবে, যেহেতু আমরা জুলাই আন্দোলনের পর থেকে এই পর্যন্ত একটা স্বাধীন Bangladesh এ বাস করতেছি, তো সেই ক্ষেত্রে সেই হিসাবে কিন্তু আমরা কিন্তু সবাই এখন স্বাধীন। স্বাধীনতার মধ্যে থেকে যদি এখন আমরা এই ধরনের ঘটনা ঘটে, আজকে আমার বাবার সাথে ঘটছে, কালকে আরেকজনের সাথে ঘটবে না, তার কোনো নিশ্চয়তা নেই। তো আমার একটাই আবদার বা একটাই দাবি যে আমার বাবার এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটার সুষ্ঠু বিচার চাই।
জানাজায় অংশ লইয়েনে র‍্যাব মহাপরিচালক হুঁশিয়ারি দি হয়, এই হত্যাকাণ্ডর লগে জড়িত কেউরে ছাড় দেয়া ন অইবো।
এই যে সুবেদার মোতালেব শহীদ হলেন, এর জন্য যারা দায়ী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। আমরা তাদেরকে জুডিশিয়াস প্রসেসে বিচারিক কার্যক্রমের মাধ্যমে যাতে তাদের সাজা নিশ্চিত হয় সেটি আমরা নিশ্চিত করব যে কোনো মূল্যে। আমি আপনাদেরকে কথা দিতে চাই যে এর বিচার, এই ঘটনায় একটি মামলা রুজু হয়েছে এবং এর বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পুরো জিনিস মনিটর করবে এবং আমরা এর বিচারের রায় কার্যকর পর্যন্ত আমরা এটা মনিটরিং করব এবং আমরা নিশ্চিত করব।
শেষবারের মতো সহকর্মী অক্কলর কান্দত চড়িয়েনে ফিরল চিরচেনা আঙ্গিনাত। তবে এবার আর আভিযানিক পোশাকত নয়, সাদা কাফনত মোড়ানো নিথর দেহে। Chittagong র সীতাকুণ্ড জঙ্গল সলিমপুরে অপরাধী অক্কলরে রুখতে যাইয়েনে অকালে প্রাণ হারাইয়ে এই সদস্য। হাসপাতালর মর্গত্তুন সদর দপ্তর বেক মিক্কে আছিল নিহতের পরিবারর বুক ফাটা আর্তনাদ। যে মানুষ দেশর সেবা গরিবার লাই হাসি মুখে বাড়িত্তুন বিদায় লইল, তার এমন করুণ বিদায়ত বাকরুদ্ধ প্রিয় স্বজন অক্কল। তারার এই কান্নার উত্তর জানা নাই কেউরই। পতেঙ্গা সদর দপ্তরে অনুষ্ঠিত জানাজায় র‍্যাবের মহাপরিচালক, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং নিহতর সহকর্মী অক্কল অংশ লয়। মোনাজাতত শহীদ সদস্যর আত্মার মাগফিরাত কামনার পাশাপাশি অপরাধীরে দ্রুত বিচারের আওতায় আনিবার দাবি জানানো হয়।
এই ঘটনার পর জঙ্গল সলিমপুরে সন্ত্রাসী অক্কলর আস্তানা গুড়িয়ে দিবার অনড় অবস্থানত তাহিবার হতা হয় র‍্যাব মহাপরিচালক।
জঙ্গল সলিমপুর যেটা একটি সন্ত্রাসীদের একটা আড্ডাখানায়, একটা ডেনে পরিণত হয়েছে, এটি আমরা খুব শীঘ্রই আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে এখানে যারা অবৈধভাবে অস্ত্রধারী সন্ত্রাসী আছে তাদেরকে আমরা নির্মূল করব এবং এই আস্তানা, অবৈধ কর্মকাণ্ডের এই আস্তানা আমরা ভেঙে চুরে গুড়িয়ে দিব, এটুকু আমরা আপনাদেরকে কথা দিতে পারি। সুতরাং আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। এই দেশের জনগণ এবং সাংবাদিকবৃন্দ আমাদের কার্যক্রমে সবসময় আপনারা সহযোগিতা করেছেন এবং আপনাদের সহযোগিতা নিয়েই আমরা এই দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা, অপরাধ দমন করা, এই কাজে নিয়োজিত থাকব এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেটি আমরা সর্বশক্তি দিয়ে সেই কাজ করে যাব।
জানাজা শেষে নিহতের মরদেহ ফাডানো অইয়ে তার গ্রামর বাড়ি কুমিল্লা কোটবাড়ি। এন্ডে পারিবারিক কবরস্থানত তারে দাফন গরা অইবো। একজন অকুতোভয় সেনারে আরিবার শোকরে শক্তিত রূপান্তর গরি এহন অপরাধীরে দমনে চূড়ান্ত অভিযানর প্রস্তুতি লর RAB. Sahil Mahmud, C plus TV, Chittagong.
Chittagong এর ফটিয়াত মৃগী রোগে আক্রান্ত অইয়ারে ফইর ফারত এক গৃহিণীর মর্মান্তিক মৃত্যু অইয়ে বুলি দাবি গইজ্জে ওর বাড়ির মানুষজন। মঙ্গলবার দুইজ্জা হাইদগাঁও ইউনিয়নর ব্রাহ্মণপাড়া এলাকাত ঘটে এই দুর্ঘটনা। নিহত টিঙ্কু দাস ওই এলাকার ছোটন চক্রবর্তীর স্ত্রী। ভিডিওত বিস্তারিত।
এক মুহূর্তর অসতর্কতা আর ভাগ্যর নির্মম পরিহাসত স্তব্ধ অই গেল এক্কান পরিবার। Chittagong র ফটিয়াত ফৌরর ফানিত ডুবি প্রাণ হারাইয়ে টিঙ্কু দাস নামর এক গৃহিণী। মঙ্গলবার দুইজ্জা উপজেলার হাইদগাঁও ইউনিয়নর 2 নম্বর ওয়ার্ডর ব্রাহ্মণপাড়া এলাকাত ঘটে এই হৃদয়বিদারক ঘটনাগান। 35 বছর বয়সী এই নারীর এন আকস্মিক মৃত্যু যেন হনোভাবেই মানি লইত ন ফারের তার স্বজন। স্থানীয় পারিবারিক সূত্রে জানা গিয়ে, নিহত টিঙ্কু দাস দীর্ঘদিন ধরেই মৃগী রোগে ভুগত আছিল। প্রত্যেক দিনর মতো মঙ্গলবার দুইজ্জা ও বাড়ির হাজ গইত্তো আছিল। ধারণা গরার ফইর ফারত থাহাকালীন হঠাৎ মৃগী রোগর তীব্র আক্রমণ শুরু অইলে ও ভারসাম্য হারাই হয়তো ফানিত পড়ি যায়। আঁচুর জানা তাহিলেও রোগর কবলত পড়ি নিজরে রক্ষা গরিবার সুযোগ ন পায় ও। দীর্ঘক্ষণ নিখোঁজ থাকিবার পরে ফৈরত বাই উডে ওর নিথর দেহ।
এক্কানা মির্গি ভাইয়ের মতন আছিল। তো ইয়া ওর ভাই বিয়ে দিয়ে দিয়ে এডে ফানিত ফইজ্জে বুলি হর। তো ফানিত ফইজ্জে দে এহন মেডিকেল আইন্নি। তো মেডিকেল আইন্নি দে আর এক্কান ন জানাইবো না। বাবারে তো জানান পড়িবো। ইয়ে মারা গিয়ে আর গেলে উনাইস দে। বিয়ে দিয়ে দিয়ে 2 বছর মতন আর। তারা তো হয়তো ফানিত ফইজ্জে, হয়তো অন্য পারে।
হ্যাঁ, কিছু হইল না?
কিছু না হয় বলে।
আচ্ছা।
মনে
<laughs>
ওনারা এটা খবর কিভাবে পাইয়েন তে?
ও মা, ভাইয়ের বউ হয়ে দাও আবার।
হ্যাঁ।
ভাইয়ের বউ রাতে ফোন করছি না, ভাইয়ের বউ হয়ে দাও। মেডিকেল ভর্তি করাইয়ে, অর্ধ কথা আইয়ের ওটা দিয়ে মারা গিয়ে।
জানো না কি? হ্যাঁ।
আমনে মরেন না মাইবে না। এর মা বহুত বার বহুত বার এর মা অবস্থা খারাপ হয়ে গিয়ে, আপনে এর না করে। এই যে মারি ফেলি, পুলিশ যদি মারি ফেলি, পুলিশ যদি মারি ফেলি দে। পুলিশ না তুলে দে। পুলিশ না তুলে দে। পুলিশ সব পুলিশ সব।
নিহত গৃহিণী ওই এলাকার বাসিন্দা ছোটন চক্রবর্তীর বউ। দীর্ঘদিনের অসুস্থতা যে এল্লে গরি উগ্গা তাজা প্রাণ হারিল গই, ইয়ান ন আছিল হনিকের কল্পনা।
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ আঁরার লগে থাকিবার লাই ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইতো রাতিয়া চোখ রাখিবেন সি প্লাস টিভির পর্দাত। আঁরার ফেসবুক পেজত উগ্গা লাইক দিবেন, সাবস্ক্রাইব গরি লইবেন আঁরার ইউটিউব চ্যানেল। আর বিয়াক ধরনর নিয়মিত আপডেট ফাইতো ভিজিট গরিবেন www.chatganews.com। শুভরাত্রি।